নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ, সঙ্গে রয়েছে আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর সুনামিতে বরাকে গেরুয়া শিবিরে উল্লাস। বিহারে ভোটের ফল যাই হোক না কেন, অসমে কংগ্রেসের নেতৃত্বেই সরকার গঠন হবে, দাবি গৌরব গগৈ। শিলচরে বাইরের অটো নিষিদ্ধ ঘোষণা, তীব্র আন্দোলনে নামার হুঁশিয়ারি। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর জয় জয়কারে বরাকে গেরুয়া শিবিরে উল্লাস। এদিন শিলচর ক্যাপিটাল পয়েন্টে আতশবাজি পুড়িয়ে আনন্দে মেতে ওঠেন নেতাকর্মীরা। বিভিন্ন স্লোগানে এলাকা মাতিয়ে তুলেন বিজেপি নেতাকর্মীরা।
আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, ভারতবর্ষের ইতিহাসে আমরা দেখতে পেয়েছি বিহারের নির্বাচনে এনডিএর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নয়, দু তিহাই বহুমত বলা যায়, যা পেয়ে 204টি এই মুহূর্তে আমি দেখেছি সিট ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ শরিক দল মানে অগ্রগতির পথে আছে এবং আমরা জয়ী হয়েছি। এবং আমরা দেখতে পেয়েছি এই যে কংগ্রেসের মিথ্যা অপপ্রচার, কংগ্রেসের যিনি নেতা আপনারা জানেন রাহুল গান্ধী, আরজেডির তেজস্বী যাদব, যাদের মিথ্যা অপপ্রচার ভারতীয় জনতা পার্টি এনডিএকে রুখতে পারেনি। মানুষ নরেন্দ্র মোদীজির পক্ষে আছে, মানুষ অমিত শাহজির পক্ষে আছে, মানুষ নীতিশ কুমারের পক্ষে আছে, সেটা আপনারা বুঝতে পেরেছেন। এবং আমাদের মুখ্যমন্ত্রী যিনি মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনিও বিহারে প্রচারে গেছেন। আপনারা দেখেছেন, আনন্দের বিষয় আমরা দেখেছি যে সমস্ত ভারতবর্ষের মধ্যে এক নম্বর মুখ্যমন্ত্রী আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আমরা এবার আমাদের একটাই ধ্বনি থাকবে, বিহার হামারা হ্যায়, বাঙ্গাল কি বাড়ি হ্যায়। আমি আমরা বাঙ্গাল, আমরা চাই পশ্চিমবঙ্গের মানুষ যাতে বিহারের মতো জয়, বৃহৎ জয় ভারতীয় জনতা পার্টিকে এনে দিতে পারে, তার জন্য পশ্চিমবঙ্গের জনসাধারণের প্রতি আবেদন জানাই। আর আসাম আপনারা দেখেছেন, আগামীতে আসামে 100+ নিয়ে আসামে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসবে। এখানে কংগ্রেসের কোনো ষড়যন্ত্র, গৌরব গগৈর কোনো ষড়যন্ত্র কিচ্ছু দেখবেন কাজে আসবে না। ভারতীয় জনতা জয় অবধারিত এবং আসামে ভারতীয় জনতা পার্টির জয় 100% হবেই, এটা নিশ্চিত।
বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর জয় জয়কারে সীমান্ত জেলায় গেরুয়া শিবিরে উল্লাস। এদিন শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ের সামনে আতশবাজি পুড়িয়ে আনন্দে মেতে ওঠেন গেরুয়া দলের কর্মীরা। উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং বিধায়ক বিজয় মালাকার সহ অন্যান্যরা।
আজি সবচেয়ে ডাঙৰ কথা হ'ল যে বিহাৰৰ নিৰ্বাচন আৰু বিহাৰৰ নিৰ্বাচনৰ যিটো আমাৰ মানে গোটেই মানে বিৰোধী দল পৰ্যুদস্ত হৈছে আৰু বিশেষকৈ আপোনালোকে দেখিব যে জাত পাতৰ ৰাজনীতি এতিয়া নাই, এতিয়া ৰাজনীতিটো হৈছে টোটেলি উন্নয়ন। আৰু গোটেই ভাৰতবৰ্ষত বিহাৰৰ নিৰ্বাচনটো আপোনালোকে দেখিব একটা মানে বিপুল মানে পোল, মানে কোনোবা পলিটিকেল পাৰ্টি কিবা কৈছিলে, কিন্তু আজি ফলাফলৰ পিছত ফলাফল এতিয়াও চলি আছে, 200+ চিট এতিয়াও আমি মানে লিডিং কৰি আছোঁ। আজি চবচে ডাঙৰ কথা হ'ল প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ ভাই মোদীজীৰ নেতৃত্বত ভাৰতবৰ্ষত যেনেকুৱা কাম চলি আছে, ডেভেলপমেণ্টৰ কাম চলি আছে, সকলো প্ৰান্তৰ সকলো জাতি ধৰ্ম বৰ্ণ নিৰ্বিশেষে সকলোৰ যেনেকুৱা ডেভেলপমেণ্টৰ কাম আৰু সুৰক্ষাৰ কাম, বিশেষকৈ ভাৰতবৰ্ষ কেনেকুৱা সুৰক্ষিত থাকে, ভাৰতবৰ্ষৰ ৰাইজ কেনেকৈ সুৰক্ষিত থাকে, এই উদ্দেশ্যে আমাৰ প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ ভাই মোদীজীৰ নেতৃত্বত যেনেকৈ কাম চলি আছে, গোটেই বিহাৰৰ ৰাইজৰ যে আশীৰ্বাদ, এই আশীৰ্বাদ অনলি এই উদ্দেশ্যেই দিছে তেওঁলোকে যে প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ ভাই মোদীজীৰ ওপৰত পূৰ্ণ আস্থা আছে, বিজেপিৰ ওপৰত পূৰ্ণ আস্থা আছে যে বিজেপি চৰকাৰ থাকিলে বিহাৰ উন্নয়ন হ'ব, বিহাৰৰ শান্তি সমৃদ্ধি থাকিব আৰু প্ৰগতি হ'ব, বিহাৰৰ ৰাইজ সুৰক্ষিত থাকিব। তাৰ কাৰণে আপোনালোকে দেখিব যে আজি যেতিয়া মানে কনক্লুশ্যনত যেতিয়া হ'ব, যেতিয়া কাউণ্টিং শেষ হ'ব, 200+ চিট লৈ NDA চৰকাৰ আকৌ গঠন হ'ব। তাৰ কাৰণে বিশেষকৈ বিহাৰৰ ৰাইজক বহুত বহুত ধন্যবাদ জনাইছোঁ আৰু অভিনন্দন জনাইছোঁ যে তেওঁলোকে প্ৰমাণ কৰি দিলে যে অপশক্তি একো কৰিব নোৱাৰে আৰু এই জয় টোটেল বিহাৰৰ ৰাইজৰ জয়। বিহাৰৰ ৰাইজে যিটো বিচাৰিছে যে উন্নয়ন লাগে, শান্তি সম্প্ৰীতি আৰু সুৰক্ষা লাগে, এই সুৰক্ষা বিহাৰৰ ৰাইজে এইটো ভোটৰ জৰিয়তে।
বিহারে ভোটের ফল যাই হোক না কেন, অসমে কংগ্রেসের নেতৃত্বেই সরকার গঠন হবে। আজ জোর গলায় এমন দাবি করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কড়া সমালোচনা করে সাংসদ বলেন, বিহারের লোক বিহারের ভোট দিয়েছেন, অসমের লোক অসমে ভোট দেবেন।
देखिए, बिहार बिहार है, असम असम है। सर्बानंद सोनोवाल जी को हटा दिया, खुद मुख्यमंत्री बन गए। रनोज पेगू जी को अपने ही पार्टी के कार्यकर्ता से उनको गाली दी। प्रमोद बोरो जी का इस्तेमाल किया, खत्म कर दिया उनके पार्टी को। हग्रामा मोहिलारी जी को पहले इस्तेमाल किया, फिर खत्म किया। देखिए, बिहार बिहार है, असम असम है।
बिहार के लोग बिहार में वोट करेंगे, असम के लोग असम में वोट करेंगे। असम में डिमासा, बोरो, राभा, कार्बी, आहोम, मोरान, मोटक, ओबीसी, बंगाली, हिंदी स्पीकिंग, गोरखा, यहाँ का जो लोग है पूरे तरीके से तैयार है कि यहाँ पर हिमंत बिश्व शर्मा जी का डिक्टेटर राज खत्म करना है और ऐसा एक सरकार, कांग्रेस का नेतृत्व में एक सरकार लाना है जो लोगों की सेवा करेगा और लोगों की जमीन की सुरक्षा देगा। आज यहाँ के लोग जिस प्रकार से देख रहे हैं कि जब से हिमंत बिश्व शर्मा जी आए हैं, असम के ट्राइबल्स के लगभग 40,000 बीघा माटी अडानी अंबानी को चला गया है, डालमिया को चला गया है। काउंसिल 6 शेड्यूल का कोई प्रोटेक्शन नहीं मिल रहा यहाँ के ट्राइबल्स के लोगों को। तो यही हमारा मकसद है कि यहाँ पर जब आएंगे तो काउंसिल्स में जो इंडस्ट्री पॉलिसी होगा, लोकल इंडस्ट्रीज पे हम ज्यादा ध्यान देंगे।
শিলচরের তীব্র যানজট সমস্যা সমাধানে কড়া পদক্ষেপ নিল ইলেকট্রিক অটো অ্যাসোসিয়েশন। সংগঠনটি ঘোষণা করেছে, শহরে বাইরের কোনো অটো ঢুকতে দেওয়া হবে না। তাদের দাবি, নাকা চেকিং বসানো হোক এবং জাতীয় সড়কে পুর নিগমের অবৈধ পার্কিং দ্রুত বন্ধ করা হোক। দাবি না মানা হলে চূড়ান্ত আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
ট্রাফিক সমস্যা নিয়ে যে Silchar town electric auto driver and owners association মিলে যে একটা অ্যাসোসিয়েশন করেছি, ওটা নিয়ে আমরা ডিসি মহাশয় এবং এমপি এমএলএ ওদের কাছেও আমরা গিয়েছি, আলোচনা করেছি। বর্তমানে আমরা একটা স্টেপও নিয়েছি। আমরা আগামী রবিবারে কাটল পয়েন্টের একটি বিবাহ ভবনে আমরা মেম্বারশিপ দেব টাউনের সবাইকে, যে যারা বাঁচতে চায় টাউনের অটো চালিয়ে, টাউনের ভিতরে যারা আছে তারা বাঁচতে চায়, তারা অতি সত্বর এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুক। বাইরের অটো মোটমাট বাইরে যাবে, শহরে আর বাইরের অটো থাকবে না। এটা নিয়ে আমরা যদি দরকার হয় আমরা আন্দোলনে নামবো, যা কিছু করতে হয় করবো, কিন্তু টাউনকে ফাঁকা রাখতে হবে। শিলচর শহরের যারা অটো চালায় ওদেরকে আমরা মেম্বারশিপ দেব, ওরা মেম্বারশিপ নেবে এবং ওরা থাকবে আমাদের সঙ্গে। শহরকে যানজট মুক্ত করা, কিভাবে শহরকে যানজট মুক্ত করা যায় তা নিয়ে আমরা বেশ কয়েকবার মিটিং করেছি। পাবলিক থেকেও আমরা সাড়া পেয়েছি যে তোমরা এগিয়ে যাও, কারণ বিগত 2016-তে সেম সিচুয়েশন হয়েছিল পেট্রোল অটো নিয়ে, তখনও আমরা ঝাঁপ মেরেছিলাম, তখন আমরা সাকসেসও হয়েছিলাম। জেলা প্রশাসনের ডিসি মহাশয় ছিলেন, উনি আমাদেরকে নিয়ে একটি কমিটি গঠনও করেছিল। তখন ওই কমিটিতে সিদ্ধান্ত হয়েছিল যে ইয়েলো হুড করা হবে পেট্রোল অটোকে। যখন টাউনেরগুলো যদি ইয়েলো হুড হয়ে যায়, বাইরের অটো যখন শহরে প্রবেশ করবে তখন ধরা যাবে ওদেরকে, এবং নাকা চকিও বেশ কয়েক জায়গায় বসেছিল। তো আমাদের আবেদন এটাই থাকবে যে এইরকম যদি একটা স্টেপ আবারও নেওয়া হয়, আশা করি আবার সাকসেস হব আমরা। তো ওই নিয়ে আমরা ট্রাফিক ব্রাঞ্চে শান্তনু স্যারের সঙ্গে কথা বলেছি। শান্তনু স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তোমরা যদি এই স্টেপে নামো আমাকেও পাবে। আমরা ডিসির সাথে দেখা করি, ডিসি আমাদেরকে প্রথমেই বলেছেন thank you all member, কারণ কেউ তো এগিয়ে এসছে টাউনকে যানজট মুক্ত কর। আমাদের রাজ্যসভার এমপির সাথেও দেখা করি, আমরা এমএলএ সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন যে অতি সত্বর উনি বাইরের অটোকে বাইরে ঘোরানোর জন্য উনি পদক্ষেপ নেবে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিলচর সাউথ পয়েন্ট স্কুলে আজ শিশু দিবস পালন করা হলো। পরিচালন অধিকর্তা মৃদুল কুমার ধর ফিতা কেটে অনুষ্ঠানের সূচনা করেন। অধ্যক্ষ প্রণব রায়চৌধুরীও উপস্থিত ছিলেন। এদিন অবিক ধর স্কুলের নয়া ওয়েবসাইটের সূচনা করেন।
South Point School, Silchar. And third, the launch of the official Instagram page of South Point School, Silchar. South Point School in itself doesn't need any introduction. It has maintained the legacy for more than 4 decades, 44 years to be precise. Okay, is mentioned www.sphssilchar.com. Any one of you, students, parents, everyone, guardians, you can type this URL. This site will be up and live for all of you. So what do we have it here?
Please, it is your day that we have all gathered. We are very happy Children's Day to you all. So we all know that building a better future is always a child's dream. Every child, children have grown up from a very toddler to a great heights where they are now. So India celebrates this Children's Day.
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে। শুক্রবার বরখোলার বিভিন্ন স্কুলে উৎসাহে পালিত হল শিশু দিবস। বরখোলা হলি ক্রস স্কুলের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রথমে নেহেরু এবং জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহুরুল ইসলাম বড়বইয়া সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
এখানে এসেছি আজকে 14 নভেম্বর চিলড্রেন্স ডে। এই চিলড্রেন্স ডে উপলক্ষে আমাদের হলি ক্রস স্কুল বরকলা তারা একটি এত সুন্দর একটি আয়োজন করেছেন, খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। প্রথমে এখানে আমরা আমাদের প্রিয় শিল্পী জুবিন গার্গ মহাশয়ের আত্মার শান্তির জন্য আমরা সং দিয়ে আমরা আরম্ভ করেছি। তারপর ছোট ছোট বাচ্চারা পারফর্ম করেছে, সাংস্কৃতিক পারফর্ম হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি এই স্কুলের প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে আমি অশেষ ধন্যবাদ জানাই, যেহেতু এত সুন্দর করে চিলড্রেন্স ডে সেলিব্রেট করার জন্য ছোট ছোট বাচ্চাদেরকে উৎসাহ।
উধারবন্দের লাঠিগ্রামের মকাশা মোকামে আগামী 16 নভেম্বর বিশাল ওয়াজ ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। সকালে থাকবে শিশুদের গজল এবং কিরাত প্রতিযোগিতা। বিকেল 3টে শুরু হবে মূল ওয়াজ মাহফিল। রাতে জিকির, ফকির মেলা এবং সিন্নি বিতরণ। এলাকার বিশিষ্ট ইসলামিক পণ্ডিতদের উপস্থিতিতে ধর্মীয় এই অনুষ্ঠানে সবার উপস্থিতি কামনা করা হয়েছে।
16 নভেম্বর রবিবার সকাল 9টা থেকে যে প্রোগ্রাম হবে লাঠিগ্রাম বাবার বাড়িতে বাসভবনে, সেই বাসভবনে আমাদের ওয়াজ ফরমাইবেন যারা, আমি ওনাদের নাম বলছি, ইন্ডিয়া ক্লাবে মসজিদের ইমাম সাহেব মাসুক আহমেদ লস্কর সাহেব এবং আমাদের উদারবন্দের সৈয়দ শাকির আহমেদ সাহেব এবং মৌলানা তাজউদ্দিন সাহেব ফজুল উলুম মাদ্রাসার লাঠিগ্রামের এবং ফিরোজ আহমেদ থাকবেন মখাসা মুকামের। এবং যে আমরা প্রোগ্রাম করছি লাঠিগ্রামে, অরিজিনাল মখাসা মুকাম হচ্ছে গনিয়ালায়, সেই গনিয়ালার একটা ব্রাঞ্চ হচ্ছে লাঠিগ্রাম মখাসা বাবার বাড়ি, এখানেও একটা মুকাম আছে। সেই মুকামে আমাদের লাঠিগ্রামের কমিটি আছে, আমাদের এই সম্পাদক মহাশয় উনি আসছেন, আমাদের এই সৈফুল ভাই উনি আছেন এই সভাপতি, এবং আমাদের উনিও আছেন আমাদের লাঠিগ্রামের মেম্বার সাহেব, এবং উনিও কমিটির সঙ্গে জড়িত আছেন লাঠিগ্রামের। এবং সেই বাবার বাড়িতে কিন্তু যে প্রোগ্রাম হচ্ছে সেটা যে ওয়াজ মিলাদ সপ্তাহ হবে, কিন্তু জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে হচ্ছে এইসব প্রোগ্রামটা। কারণ বাবা সবসময় সব জাতির নানান ভাষার মানুষ নিয়ে চলতেন, আর সেই গনিয়ালা মুকামেও জাতির ধর্ম নির্বিশেষে চলছে প্রোগ্রাম। আর এখানেও সেই প্রত্যেক জাতির নানান ভাষার নানান মানুষ এখানে বাবার এখানে এই প্রোগ্রামে আসবেন। আর সবার আসার জন্য আমরা অনুরোধ করছি। সেই নিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর সুনামিতে বরাকে গেরুয়া শিবিরে উল্লাস। বিহারে ভোটের ফল যাই হোক না কেন, অসমে কংগ্রেসের নেতৃত্বেই সরকার গঠন হবে, দাবি গৌরব গগৈ। শিলচরে বাইরের অটো নিষিদ্ধ ঘোষণা, তীব্র আন্দোলনে নামার হুঁশিয়ারি। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।